নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও আপনাদের জন্য ভিডিওর মাঝে আছে একটা বিউটি টিপস। আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ রবিবার, এখন সকাল ওই 9:30 মতো বাজে। আজকের সকালটা শুরুই হয়েছে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে, কারণ তাড়াতাড়ি রেডি হয়ে যে চিড়িয়াখানা যেতে হবে। চিড়িয়াখানা যাওয়ার নাম শুনে ইহান ঠিক কতটা এক্সাইটেড সেটা তো ওকে দেখেই আপনারা বুঝতে পারছেন। এতদিন যে অ্যানিমালসগুলোকে বইতে দেখতো, আজকে তাদেরকে যে সামনাসামনি দেখবে।
আমরা
এসি চালানো নাকি?
বলো চিড়িয়াখানা।
আমি তম্বি দেখতে যাচ্ছি।
হ্যাঁ, চিড়িয়াখানা বলো।
এবার ওকে তখন কি বললাম জানো বৌদি? ওকে বললাম আমার ঘরটা খালি আছে, তুই পরিষ্কার করে থাক, আমার
আমি দুটে গাছে যাচ্ছি।
অ্যানিম্যাল দেখতে যাচ্ছি বলো।
কোনো আপত্তি নেই, কোনো পয়সাও দিতে হবে না,
আমি এনিমেল দেখতে যাচ্ছি।
অ্যানিমাল দেখতে যাচ্ছ?
যদি ইলেকট্রিকের পয়সাটা খালি দিস.
আচ্ছা।
প্রায় ১৫ বছর পর আজ আমি চিড়িয়াখানায় যাচ্ছি। এর মাঝে কত নতুন কিছু হয়েছে, আজকে সেগুলো সামনাসামনি দেখব। ছোটবেলার সব স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে আসছে। পৌঁছে গেছি আমরা। বাপরে বাপ, চিড়িয়াখানার সামনে ভিড় দেখে আমার চক্ষু তো চড়ক গাছ। এত ভিড় দেখে একবার মনে হলো যে না, বাড়ি ফিরে যাই, কিন্তু ইহানের জন্য তো যেতেই হবে, উপায় নেই। আর শুধু ইহান নয়, ইহানের সাথে আছে রিহান আর রিহানের দিদি মিঠি। রিহান কে সেটা তো আমার আগের একটা ব্লগে আপনাদের দেখিয়েইছিলাম। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম বলে একটা জায়গায় ওদের জন্য অপেক্ষা করছিলাম। আমি আর মা যতক্ষণে অপেক্ষা করছিলাম, ইহান ওর পাপার সাথে গেল টাইগার দেখতে। প্রথমে দেখে বেশ খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল, তারপরে এত এক্সাইটেড হয়ে পড়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। এতদিন পরে এসে যেটা দেখছি, পাখির প্রচুর ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন রকমের দেশি বিদেশি পাখি ভর্তি। এই বছর চিড়িয়াখানার নতুন আকর্ষণ হলো এই ওয়াকিং বার্ড অ্যাভিয়ারিটা। আমার তো দারুণ লাগছিল এই কেজটার মধ্যে দিয়ে হাঁটতে। কি সুন্দর চারিদিকে সব কালারফুল পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, আর তার মাঝে আমরা মানুষজন সব হেঁটে চলেছি।
আমার ওই বোনেদের আসতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল। আর ইহান, ও তো এক জায়গায় বসে থাকার ছেলে নয়, সেই জন্য ওকে নিয়ে বেশ কয়েকটা অ্যানিমাল ঘুরিয়ে দেখে আনলাম। এই দেখুন শুধু ছেলের কাণ্ড, গ্রিলের মধ্যে দিয়ে হাত পা মাথা সব গলিয়ে দিচ্ছে। এত বছর পর চোখের সামনে এইসব অ্যানিমালসগুলো দেখে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি, আর ইহান তো বাচ্চা মানুষ, ওকে আর কি দোষ দেবো। এই দেখুন সবাই চলে এসছে। ওই ছোট্ট রিহানকে দেখতে পাচ্ছেন, আর সামনে আছে মিঠি। চলুন এবার সবাই মিলে একসাথে ঘুরতে ঘুরতে আজকের বিউটি টিপসটা আপনাদের দিয়ে দিই। Rice water toner. Rice water টোনারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্কিনের টেক্সচারকে অনেক বেশি উন্নত করে। এটা যদি আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন তাহলে স্কিন ভীষণভাবে ব্রাইট হয়। এবারে আপনাদের বলবো এই রাইস ওয়াটার টোনারটা কিভাবে তৈরি করবেন। ভীষণ ইজি প্রসেস। চালটাকে প্রথমে আধ ঘন্টা থেকে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখুন, তারপরে ভালো করে ছেঁকে নিন। ব্যাস, রেডি হয়ে গেল রাইস ওয়াটার টোনার। আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে। গেটের বাইরে বেরিয়ে ইহানের দেখা এক খুদে বন্ধুর সাথে, দেখে এত আনন্দ পেয়েছে যে জড়িয়ে কোলে তুলে নিয়েছে। আজ চিড়িয়াখানায় খুব ভালো সময় কাটিয়েছি আমরা। অনেক দিন পর জেঠিমা, দাদা, বৌদি সবার সাথে দেখা হয়েছে। চলুন এবার বাড়ি ফিরি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।